হেলো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওতে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। তো এখন দেখেন সন্ধ্যাবেলা রান্না বসাইছি। তো বসাইছি কিন্তু আসরের নামাজের পরেই। তো এখন আমার রান্না করতে করতে একটু দেরি হয়ে গেছে। আর আমি এখন গরু মাংস বসাইছি। তো গরু মাংসটা রান্নার জন্য আমি চুলাতে জাল ধরিয়ে দিলাম। আর চারদিকে প্রচণ্ড বাতাস ছিল, আর আমি ছাদের উপর রান্না করতেছি। তো প্রচণ্ড বাতাসে দেখেন কি অবস্থা, বাতাস আগুন এদিকে ওদিকে চলে যাচ্ছে। আর চুলার ভিতরে আমি কুড়ি যে ছোটো ছোটো বাঁশের টুকরো ছিল এগুলো দিয়েছিলাম, তো অনেক জাল জ্বলতেছে। তো আর এখন দেখেন প্রচুর বাতাস, যার কারণে আমার এই কুড়িগুলো ভালো করে জ্বলছে। তো জ্বালার ফলে আগুন এদিকে ওদিকে চলে যাচ্ছে। আর এই পর্যায়ে দেখেন কিছু লাকড়ি আমি নামিয়ে নিচ্ছি। তো বাইরে দেখেন চাঁদ চাঁদ উঠে পড়ছে, আর আমি অন্ধকারে বসে রান্না করতেছি। ছাদের উপর আমার কোনো লাইট নেই, তো ইনশাল্লাহ লাইট দেওয়ার একটা ব্যবস্থা করব। আর এখন চাঁদের চাঁদনি রাতে রান্না করতে খুবই ভালো লাগে। তো আমার কোনো কিন্তু ভয় করতেছে না, কারণ আমি কিন্তু নিচে না, উপরে ছাদের উপরে আছি।
কি কাটতে কাটলে ইয়ে করবো কেমনে?
নিচে হইলে তো ভয় পাইতাম, চারদিক খোলামেলা। আর এখন দেখেন আমি মাংসের মাঝে আস্তা রসুন দিয়ে দিলাম চারটা। তা আমার ছেলে বলতেছে আজকে আস্তা রসুন খাবে, মা বাড়িয়ে দাও। তো আমারও ভাবনা আমার হাজব্যান্ড এইভাবে রান্না করে দেয়। তো এখন আমি আস্ত রসুন দিয়ে দিলাম। রসুনটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এদিকে দেখেন মাংস রান্না শেষ করে চলে আসলাম আমি আমার কিচেন রুমে। এখন আমি যতটুকু মশলা ছিল ততটুকু দিয়ে মাংস রান্না করে, আর এখন রাতে বেলা আমি ভুনা খিচুড়ি রান্না করব। তো খিচুড়িটা আমি বাইরে বসাই নাই, এখন রাইস কুকারে বসাবো। তো তার জন্য আগে আমি রসুন বেটে নিচ্ছি। তো শিলপাটায় বাটা মশলা ভর্তা সব কিছু টেস্ট খেতে খুব সুস্বাদু হয়। আর এদিক দিয়ে দেখেন আমি আদাটা বেটে নিচ্ছি। তো আদা রসুন রসুন দুটোটা একসাথেই বাটাবাটি করছি, কারণ দুটোটার পরিমাণই আমার জানা কতটুকু দিতে হবে। তো একসাথে বেটে রাখলাম। আর যেহেতু আমার পাটাটা নরম, আর পাটাতে প্রচুর ধার ছিল, রসুন দেওয়ার সাথে সাথে কিন্তু মিহিম হয়ে গেছে।
তো আমার রসুনটা কিন্তু বাটা প্রায় শেষ। তো আর এখন দেখেন শিলপাটায় মশলা বাটা খুবই ফ্রেশ হয়, ব্লেন্ডার মেশিনে যেতে ভালো, হয়তো বা কারেন্টে ব্লেন্ডার মেশিনে যখন মশলা বাটা হয় তখন কিন্তু মশলাটা মানে খুব মিনিটে হয়ে যায়। আর এখন কিন্তু মশলাটা আমি হাতে বাটতেছি, যার কারণে একটু সময় বেশি লাগতেছে। তো দেখেন মশলা বাটছে। হ্যাঁ, আমি এখন একটা বাটিতে নামিয়ে নিলাম। আর এদিক দিয়ে দেখেন কুকারের মাঝে আমি চাউল, আতপ চাউল ধরে রেখেছিলাম, তা দিয়ে দিলাম। সাথে পেঁয়াজ, কাঁচামরিচ, তেজপাতা, গোটা খাল এগুলো দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, রসুন, রসুন বাটা, আদা বাটা, তারপর দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। তো ওর সাথে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তারপরে হাতে ভালো করে মেখে নিব। তো হাতে ভালো করে মাখানো শেষ, এখন দিয়ে দেবো পানি। তো ঝোলের পানি দিয়ে দিলাম। তো এখন হলুদের গুঁড়োটা একটু কম লাগতেছে, তো আবার আমি একটু মশলা দিয়ে দিলাম, হলুদের ফাঁকি গুঁড়ো দিয়ে দিলাম। আর এখন আমি আমার এই বাটিটা কুকারে বসিয়ে দেব। তো বসিয়ে দিলাম কুকারে। এখন ঢাকনাটা লাগিয়ে সুইচটা অন করে দেব। দেখুন রান্না চলতেছে। আর এদিক দিয়ে দেখেন মাশাআল্লাহ কিছুক্ষণ পর আমার রান্না বান্না সব শেষ। তো বাটি নিয়ে বসে পড়লাম খাবারের জন্য। তো ভুনা খিচুড়ি মাশাআল্লাহ অসাধারণ হয়েছে। আর খাবারের টেস্টটা কিন্তু অনেক সুন্দর হয়েছিল। খিচুড়িটা আমি কোনো পোলাও চাউল দিয়ে করিনি, আমি আমার হাতে বানানো আতপ চাল দিয়ে করেছি। আর এই পর্যায়ে দেখেন খিচুড়িটা প্লেটে বেড়ে নিলাম। তো আমার হাজব্যান্ডের জন্য একটা রসুন আর একটা হাড় দিয়ে দিলাম। তো রাতের খাওয়া দাওয়া শেষ করে ঘুমিয়ে পড়লাম। আর এখন দেখেন সকালবেলা উঠে যে মাংসটুকু রয়ে গেল এটুকু গরম করলাম। গরম করার পর আমি এখন ক্যামেরায় ছাদের উপর রান্না করছি। তো প্রচণ্ড সকাল সকাল রোদ আসে, তো রোদে মানে ছাদের উপরে তো কোনো বেড়া বা কোনো কিছু নেই, খোলামেলা রান্না করি, যার জন্য যার জন্য রোদে বসে রান্না করলাম আজকে, আর ভিডিও করতে পারিনি। তো এখন আমি গরু মাংসগুলো গরম করে নিলাম ভালো করে। তারপর রান্না করলাম লাউ দিয়ে ডাল রান্না করলাম।
তো মাশাআল্লাহ ডালটা কিন্তু খুব টেস্ট হয়েছিল। আমার হাজব্যান্ড বলতেছে যে এইভাবে ডাল রান্না করলে আমি খেতে পারি না। আমি বলছি যে তুমি খেয়ে দেখবা কীরকম হয়, খেতে কিন্তু খুবই টেস্ট হয়েছিল। আর এখন দেখেন দুপুরবেলা, আজকে ছুটির দিন, আমি তাড়াহুড়ো করে রুম ঝাড়ু দিতেছি। তো রুম ঝাড়ু দিয়ে আগে ভালো করে ঝেড়ে পরিষ্কার করে নিলাম, তারপর রুমগুলো আমি মুছে নেব। তো এইভাবে আস্তে আস্তে সবগুলো রুম আগে আমি ঝাড়ু দিয়ে নিলাম। তো ছোটো বাচ্চা যাদের বাসায় আছে তাদের রুম কিন্তু অনেক অপরিষ্কার হয়, কারণ কাগজের টুকরো, ওষুধের খোসা, এটা সেটা বিভিন্ন ধরনের ময়লা আবর্জনা ফেলে রাখে। তো আমার ঘরেও দেখেন কালকে সন্ধ্যাবেলা কিন্তু ঝাড়ু দিছি, সকালবেলা আবার এই ময়লাগুলো জমাইছে। তো প্রতিনিয়ত এভাবে ময়লা ফেলতে হয়।